আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ, একজন board certified cardiologist, New York City থেকে বলছি। আজ আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা আমরা সবাই জানি কিন্তু ঠিকভাবে অনুভব করি না। একজন মুসলমান হিসাবে কেন আমাদের রোগীকে দেখতে যেতে হয়? এটা কি শুধু সামাজিক ভদ্রতা, নাকি এর পিছনে আছে ইমান, ইবাদত ও চিকিৎসা গভীর সম্পর্ক? আজ আমি বলবো ইসলাম কি বলে আর আধুনিক বিজ্ঞান কি প্রমাণ করেছে। এটা ইবাদত, সাধারণ কাজ নয়। প্রথম কথা খুব পরিষ্কার করে বলি, রোগী দেখতে যাওয়া শুধু ভালো মানুষ হওয়া না, এটা ইবাদতের অংশ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোন রোগীকে দেখতে যায় সে জান্নাতের বাগানে হাঁটতে থাকে যতক্ষণ না ফিরে আসে। সহিহ মুসলিম। ভাবুন তো একবার, আপনি একজন অসুস্থ মানুষকে দেখতে গেলেন আর আল্লাহ আপনাকে জান্নাতের পথে হাঁটাচ্ছেন। আল্লাহ নিজে রোগীর পাশে থাকেন। এখন একটা গভীর হাদিসের কথা বলি। হাদিসে আল্লাহ তাআলা বলেছেন, হে আদম সন্তান, আমি অসুস্থ ছিলাম, তুমি আমাকে দেখতে যাওনি। বান্দা বলবে, হে আল্লাহ, আপনি তো সারা জগতের রব। আল্লাহ বললেন, আমি অমুক বান্দা অসুস্থ ছিল, তুমি যদি তাকে দেখতে যেতে তাহলে আমাকে তার কাছেই পেতে। ভাবুন তো কত বড় কথা এটি, যে একটি মানুষকে দেখতে যাওয়া, বিশেষ করে রোগীদেরকে দেখতে যাওয়া কত বড় আল্লাহর নিয়ামত। রোগী দেখতে যাওয়া মানে আল্লাহর নৈকট্যে যাওয়া। রোগ শুধু শরীরের না, মনেরও। রোগী শুধু ব্যথায় ভোগে না, সে ভয় পায়, সে একাকিত্ব ফিল করে, ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তায় থাকে। আপনি যখন তাকে দেখতে যান, আপনি শুধু মানুষ নন, আপনি তার অন্তরের ভিতর একটি যে সম্পর্ক গড়ে তুলেছেন, একটু যে ভীতিটাকে দূর করতে পেরেছেন, একটু যে আশা নিয়ে এসেছেন, সেটি অনেক পাওয়া রোগীর জন্য। সুতরাং আপনি আশা, ভরসা, রহমত নিয়ে যান যখন রোগীকে দেখতে যান।
বিজ্ঞান কি বলে? আমেরিকান জার্নাল অফ সাইকিয়াট্রি দেখিয়েছে যে যখন রোগীকে দেখতে যান সেটা এক ধরনের সামাজিক সমর্থন, তাতে স্ট্রেস হরমোন কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ইসলাম যেটা শিখিয়েছে চোদ্দশো বছর আগে, বিজ্ঞান আজ সেটাই প্রমাণ করেছে। সবচেয়ে শক্তিশালী চিকিৎসা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোগী দেখতে গেলে দোয়া করতেন, হে মানুষের রব, কষ্ট দূর করুন, আপনি আরোগ্যদাতা। এই দোয়া শুধু সোয়াব না, রোগীর মনে শান্তি ও সাহস দেয়। এভিডেন্স বেসড মেডিসিন বলেছে প্রেয়ার এবং স্পিরিচুয়াল সাপোর্ট মিন্স আপনার আল্লাহর কাছে প্রার্থনা করা, আল্লাহর কাছে দোয়া করা, রোগীর কাছে যাওয়া, এগুলি রোগীর অনেক অ্যাংজাইটি কমায়, উদ্বিগ্নতা কমায়, ব্লাড প্রেশার ও হার্টবিট স্থিতিশীল করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনরা একটা দেহের মতো, এক অঙ্গ ব্যথা পেলে পুরো দেহ কষ্ট পায়। রোগীকে একা ফেলে রাখা উম্মাকে দুর্বল করা। রোগী দেখতে যাওয়া মানে উম্মার একটি অঙ্গকে শক্ত করা। আসুন আধুনিক মেডিসিন কি বলে? আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বলেছেন, পরিবার এবং সামাজিক সমর্থন থাকলে হার্ট রোগীর মৃত্যু ঝুঁকি অনেক কমে, রিকভারিটা, আরোগ্য লাভ দ্রুত হয়। তাই রোগী দেখতে যাওয়া শুধু ইমানি কাজ না, এটি এভিডেন্স বেসড চিকিৎসার অংশ। পরিশেষে আমি বলবো, আপনাদের কারো যদি আত্মীয় স্বজন বা কারো যদি রোগ হয়ে থাকে তাহলে দেখতে যাবেন। এটি আল্লাহর একটা বড় নেয়ামত, আপনি অনেক সোয়াব পাবেন। রোগী দেখতে যাওয়া শুধু সামাজিক দায়িত্ব নয়, শুধু মানবিকতা নয়, এটা ইবাদত, এটা রহমত, এটা চিকিৎসার অংশ। আজই কাউকে ফোন দিন, আজই কাউকে দেখতে যান এবং আজই কারো পাশে কারো পাশে দাঁড়ান। হয়তো আপনার এই সামান্য সাপোর্ট ওই রোগীর মনে অনেক ভালো একটা অনুভূতি ফিল করে দিবে। রোগী হয়তো মন থেকে আপনার জন্য দোয়া করবে, সেই সাথে সাথে আমার আল্লাহ আপনার প্রতি রহমত বর্ষণ করবেন।
আপনার উপস্থিতি আল্লাহর পক্ষ থেকে তার জন্য শিফার দরজা খুলে দিবে। এই ভিডিও যদি হৃদয়ে লাগে শেয়ার করুন, হয়তো আজই কেউ একজন রোগীর দরজায় কড়া নাড়বে। আল্লাহ আমাদের সবাইকে মানুষের কষ্টের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, রোগীদের প্রতি ভালোবাসা দেখান, আমার জন্য দোয়া করবেন। আপনারা নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।